গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে শুভ সকলকেই বলে বাবার অপারেশনের টাকা ঠিক জোগাড় হয়ে যাবে, টাকার অভাবে বাবার অপারেশন আটকে থাকবে না, আমি আমার গহনাগুলো দিয়ে দেব। এতে সকলেই চমকে যায়। সেবন্তী বলে যে কী সব বলছিস? শুভ বলে যে আমি যেই পরিচয়ে এই বাড়িতে এসেছিলাম সেই পরিচয়টাই তো আর নেই, আমার সংসারটাই তো নড়বড়ে হয়ে গেছে, তাহলে এই গয়নাগাটি দিয়ে আমি কি করব বলতে পারো? শুভ সকলকেই বলে যে চিন্তা করো না, সবটা আমি সামলে নেব। তখনই ঠাম্মি বলে যে তুই যে পুলকের জন্য এতটা ভাবতে পেরেছিস এটাই অনেক, তোর কিছুই করতে হবে না, আমরা সকলে মিলে সবটা সামলে নিতে পারবো। পূর্বী তখন বলে আমার নাচের স্কুলের দেরি হয়ে যাচ্ছে, আমি সেখানেই গেলাম। এই বলেই পূর্বী সেখান থেকে চলে যায়। তখনই রঞ্জিনী সকলকেই বলে আজকে বাড়িতে এই একটা অবস্থা, সকলে খুব টেনশনের মধ্যে আছে, আর পূর্বী কিনা নিজের নাচের স্কুলের চিন্তা করছে, এটা ওর থেকে কখনোই আশা করিনি। শুভ তখন বলে আমাদের সবাইকে একত্রে মিলে লড়াই করতে হবে। তারপর শুভ যখন রান্নার কাজ করতে থাকে রান্নাঘরে, তখনই স্টেফিনি এসে বলে যে তুমি রেস্ট করো শুভ, এই অবস্থায় তোমাকে কাজ করতে হবে না, আমি সবটা করে নিচ্ছি। স্টেফিনিকে কাজ করতে দিয়েই শুভ যখন বেরিয়ে যাবে ঠিক সেই মুহূর্তেই মোহনা এসে হাজির হয় এবং স্টেফিনিকে কিছু টাকা ধরিয়ে দিয়ে বলে যে এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাইতে। এটা শুনে সকলেই চমকে যায়। সেখানে যখন শুভ জিজ্ঞেস করে কোন অপরাধে তুমি স্টেফিনি দিদিকে বাড়ি থেকে বের করে দিতে চাইছো, তখন মোহনা কিছুই বলে না। বাড়ির সকলে সেখানে আসলে মোহনা বলে যে আমি যা চাইবো তাই হবে। সেবন্তী বলে এত বছর ধরে স্টেফিনি এখানে কাজ করছে আর তুমি কিনা ওকে চলে যেতে বলছো। মোহনা বলে এই সবকিছুর জন্য রাইট আপনার ছেলেই আমাকে দিয়েছে, বিশ্বাস না হলে ওকে আপনারা জিজ্ঞেস করতে পারেন। শুভ মোহনাকে বলে কোন অপরাধে তুমি স্টেফিনিকে চলে যেতে বলছো সেটা কিন্তু এখনো বলনি। তখনই মোহনা শুভর কাছে আসে আর বলে যে এর আসল কারণ হচ্ছে তুমি, তোমাকেই তো স্টেফিনি সাহায্য করেছিল আমার বিরুদ্ধে সবকিছু করার জন্য, তাই আমি ওকে ফায়ার করে দিচ্ছি। মোহনা সকলকেই বলে যে আপনারা যদি কাজটা করে নেন তাহলে আপনাদেরকেও আমি টাকা দেব, আপনাদের হাত খরচটা নিশ্চয়ই উঠে যাবে। এটা শুনেই শুভ ক্ষিপ্ত হয়ে যায়, চিৎকার করে বলতে থাকে তুমি এসব কি বলছো, তোমার সাহস কি করে হয় তুমি ওদেরকে অপমান করছো? তখনই মোহনা শুভকে বলে তোমার এত সাহস কে দিয়েছে আমার সাথে উঁচু গলায় কথা বলার জন্য? এই বাড়িতে যে তোমার অস্তিত্ব টলমল করছে তুমি কি এখনো সেটা বুঝতে পারছো না? আমি একটা টোকা দিলে তুমি না এই বাড়ির বাইরে ছিটকে পড়বে, তাই তুমি সাবধানে কথা বলবে। তবে তুমি চিন্তা করো না, এত তাড়াতাড়ি তোমাকে আমি এই বাড়ি থেকে বের করে দেব না। তুমি আমাকে যত অপমান করেছো সবকিছুর শোধ এবার আমি নেব। শুভ তখন বলে তুমি এত সহজে আমাকে হারাতে পারবে না, আমিও এই বাড়ির বউ, এই পরিচয়টাকে কেউ কেড়ে নিতে পারবে না, তুমিও না। আমাকে তুমি যতই অপমান করো না কেন, কষ্ট দাও না কেন, যাই করো না কেন, পরিচয়টা কিন্তু মুছে ফেলতে পারবে না, আর এটাই সত্যি। এটা শুনেই ক্ষিপ্ত হয়ে যায় মোহনা। শুভকে বলে এখনো অনেক তেজ তোমার, তাই না? খুব অহংকার, তবে তুমিও দেখো তোমার এই পরিবারের আমি কি কি করি। অন্যদিকে কেশবের ছবি নিয়ে আদি বলতে থাকে যে তুইও নিশ্চয়ই আমার উপর রাগ করে যাচ্ছিস তাই না? তবে এটা তো মানতেই হবে, আজকে যা অবস্থা এই বাড়ির তার জন্য শুধুমাত্র আমিই দায়ী। আমি শুধু চেয়েছি সবটা যেন একটু ঠিক করতে পারি। তখনই মোহনা এসে হাজির হয়।
আদিকে বলে, তুমি তো আমায় বলেছিলে এখন থেকে আমি এই বাড়িতে পার্টনার হিসেবে থাকতে পারবো, আমার যা খুশি আমি সেটাই করতে পারবো এই বাড়িতে, কিন্তু শুভ তো আমাকে সেটা করতে দিচ্ছে না, ও বারবার আমাকে চ্যালেঞ্জ করে যাচ্ছে, এবার আমি দাদাকে সবটাই জানাবো। তখনই আদি আটকে দেয় আর বলে যে তুমি একটু শান্ত হও, আমি সবটাই ম্যানেজ করছি, আমি শুভকে বুঝিয়ে বলছি। মোহনা তখন শুভর বলা কথাগুলোই ভাবতে থাকে আর আদিকে বলে, আমি এত কিছু শুনতে চাই না আয়ান, আমি শুধু জানি তুমি শুভকে ডিভোর্স দেবে। যা শুনেই আদি চমকে যায়। মোহনা বলে, কি হলো চমকে গেলে? একটা কথা মাথায় রেখো আয়ান, আমার কথা তুমি না শুনলে কোনো কিছুই কিন্তু আর ফেরত পাবে না, তুমি শুভকে ডিভোর্স দেবেই। আদি তখন বলে, ডিভোর্স তো একটা লম্বা সময়ের ব্যাপার। মোহনা তখন বলে, যত খুশি সময় নাও, তবে এটা মনে রেখো আমার কিন্তু ধৈর্য খুবই কম, আমি যদি একবার কষ্ট পাই তাহলে দাদাও কিন্তু কষ্ট পাবে, আর যদি দাদা একবার কষ্ট পায় তবে ভেবেই নাও কি হতে পারে। স্টেফিনি সকলের কাছে বলে যে আমি এখানে চলে যাচ্ছি, আপনারা নিজেদের খেয়াল রাখবেন। ঠাম্মি তখন স্টেফিনিকে থামিয়ে বলে যে এত বছর ধরে তুমি এই বাড়িতে কাজ করেছো, কোনোদিনও ভাবতে পারিনি এই দিনটাও আমাদের দেখতে হবে। তখনই শুভর কাছে স্টেফিনি আসে। তখনই শুভ হাত জোড় করে ক্ষমা চায় আর বলে যে তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও, তোমার সাথে যা হয়েছে শুধুমাত্র তার জন্য আমিই দায়ী। তখনই সেখানে মোহনা এসে স্টেফিনিকে আবারও চলে যেতে বলে আর সকলকে একটা খাবারের লিস্ট ধরিয়ে দিয়ে যায়। রঞ্জিনী পূর্বিক বলে যে আমরা এইসব কাজ কখনোই করতে পারবো না, এই রান্না তো করতেই পারবো না। তখন পূর্বী বলে, যাদের জন্য আমাদের এই অবস্থা, আজকে আমরা এখানে এসে ঠেকেছি, তারাই বুঝুক এসব কিভাবে করবে, আমি পারবো না। এই বলেই পূর্বী সেখান থেকে চলে যায়। ঘরে আসলে রূপক পূর্বীকে বোঝানোর চেষ্টা করে যে তুমি যেটা করছো সেটা মোটেও ঠিক করছো না, বাড়ির এমনিতেই এরকম একটা অবস্থা, এরকম একটা পরিস্থিতি, তার উপর তুমি শুধু তোমার কথাই ভাব, আর কারোর কথাই ভাবছো না। পূর্বী তখন বলে, তুমি একবার ভেবে দেখেছো যা হয়েছে শুধু সবকিছু হয়েছে শুধুমাত্র আদি আর শুভর জন্য। যদি মোহনার সাথে আদি বন্ধুত্ব না করতো তাহলে এরকমটা হতো না। আবার শুভ যদি মোহনাকে বারবার চ্যালেঞ্জ না করতো আজকের এই দিনটা আমাদের দেখতে হতো না। কাজ করার সময় তো ওরা একাই করেছে, তাহলে সাফার করার সময় আমরা কেন সবাই সাফার করব। শুভ তখন খাবারের লিস্ট নিয়ে রান্না করার উদ্দেশ্যে যেতে চাইলে সেবন্তী বলে, আমি তোকে সাহায্য করছি। শুভ বলে, তুমি বাবার কাছে থাকো, এই সময়টা বাবার কাছে থাকা বেশি দরকার। ঠাম্মি যখন সাহায্য করতে চায় শুভ বলে, আমি সবটা একাই করে নিতে পারবো। অন্যদিকে মোহনা মনে মনে ভাবে যে কিছুতেই আমি শুভর উঁচু মাথা আমার সামনে নিচু করতে পারছি না, তবে এই অহংকার আমি ভেঙে ফেলবো, যেভাবেই হোক আয়ানকে দিয়ে শুভকে ডিভোর্স করিয়েই ছাড়বো। খাবারের সময় হয়ে গেলে যখন মোহনা শুভর চেয়ারে বসতে যাবে তখনই রঞ্জিনী বলে যে এটা তো শুভর চেয়ার, শুভ এখানে বসে। তখনই মোহনা বলে যে বসতো, তবে এখন থেকে আমি এখানে বসবো। অপরদিকে রাতে যখন বালিশ নিয়ে আদি ঘর থেকে বেরিয়ে আসে তখনই শুভ বলে যে এখন আবার তুমি কি বলবে, এটাই তো বলবে যে না আমি আমার সন্তানকে নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাই। আদি বলে, আমি তোমাকে এটা কখন বললাম, আমি এটা কেনই বা তোমাকে বলতে যাব। শুভ তখন বলে, এমনটা তুমি বলনি, তবে বলতেও বা কতক্ষণ, আর আমি তোমাকে এখন আর বিশ্বাস করি না আদি।